We want justice. We want justice. We want justice.
এই প্রথমবার কোনো এক স্বাধীনতা দিবসের সকালে মনে কোনো আনন্দ নেই, খুশি নেই। এত স্বাধীনতা দিবস পালন করে কি হবে যেখানে তোমার আমার ঘরের মেয়েরাই সুরক্ষিত নেই। এরপর হয়তো তোমরা কিছুজন আমাকে বলবে যে তুমি তো আজকের দিনে বেরিয়েছো, তুমি তো ভিডিও শেয়ার করেছো আমাদের সাথে। তাই তোমাদেরকে এটাও জানিয়ে রাখি, আজকে যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি সেটা আমার আগের বছরের ভিডিও। 14ই আগস্ট রাত 11:30টার সময় এখানে হাজির হয়েছিল, কত মানুষজন এখানে এসেছে। শহরে একদিকে যখন রাত দখলের লড়াই চলছিল, অন্যদিকে আবারও এক দুর্গার বিসর্জন হয়ে গেল। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষা কেন্দ্রের দর্শন বিভাগের এক ছাত্রী। এই পৃথিবীতে প্রতিটা মানুষ জন্ম নেয় একটা লড়াইয়ের মাঝে। মাতৃগর্ভে অনেক কিছুর সাথে তার পরিচয় হয়। সংঘাত, প্রতিকূলতা এড়িয়ে যেই শিশু পৃথিবীর আলো দেখে, তাকে পরে ভাতের জন্য, জাতের জন্য, জীবনের জন্য সেই লড়াই চালিয়েই যেতে হয়। কবে বাড়ির লোকেরা নির্দ্বিধায় নিজের মেয়েকে বাইরে ছাড়বে, কবে নারীরা স্বাধীনতা পাবে, সেদিন এই মিছিল প্রতিবাদ পূর্ণতা পাবে, সেদিন হবে স্বাধীনতা দিবস।